যোগ যন্ত্র তৈরির ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা প্রথমে তিন রঙের তিনটি কাগজ নিয়ে নিই। আমি এখানে হলুদ, গোলাপি এবং সবুজ রঙের তিনটি কাগজ নিয়ে নিলাম। তিনটি আয়তকার কাগজ তৈরির ক্ষেত্রে যে কথাটা মাথায় রাখতে হবে সেটি হলো, যে কাগজটির দৈর্ঘ্য বেশি সেই কাগজটির প্রস্থ কম। বিপরীতক্রমে আমরা বলতে পারি, যে কাগজটির প্রস্থ বেশি সেই কাগজটির দৈর্ঘ্য কম। এবার তিনটি খাম তৈরি করে ফেলব, যার একটিমাত্র মুখ খোলা থাকবে। এবার ভিতরের দুটো খামে 9টি করে ফোঁটা দিয়ে দিব। ফোঁটাগুলো এমনভাবে দিব যেন খামগুলো ঢুকানো অবস্থায় ফোঁটাগুলো বাইরে থেকে দেখা না যায়। অর্থাৎ এর জন্য প্রথমে কিছু অংশ বাদ রেখে তারপরে ফোঁটা দেওয়া শুরু করব।
এবার এখানে এই যন্ত্রটির নাম লিখে দিই, যোগ যন্ত্র। ব্যাস, এবার এই যন্ত্রটি ব্যবহারের জন্য পুরোপুরি প্রস্তুত। এই যন্ত্রটি শিক্ষার্থীদের কিভাবে প্রিয় যন্ত্র হয়ে উঠল এবং এই যন্ত্রের ব্যবহার করে কিভাবে আমরা ক্লাস নিতে পারি সেই ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।